এই আল্লাহ তাআলার বান্দে দিলের কান লাগাই আপনি শুনেন, দুই প্রকার নারীদের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। ও মা বোনেরা, আপনাদেরকে আমি বলবো, যদি এমন খারাপ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে, তাহলে আজকে থেকে আপনি প্রমিস করে নিয়ে অভ্যাসগুলো আপনি পরিহার করতে হবে। ও মা বোনেরা, যদি আপনাদের ভিতরে এই বদ অভ্যাসগুলো থাকে, যতই আপনি রোজা রাখেন, যতই আপনি কোরআন তেলাওয়াত করেন, যতই আপনি ইবাদত বন্দেগী করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আপনার ইবাদত কবুল করবেন না। এমনকি আমার আল্লাহ আপনার রোজাটা কোনো কবুল করবেন না। যদি আপনার ভিতরে এমন দুইটা বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে, যতক্ষণ পর্যন্ত আপনি পরিহার না করবেন, না সারবেন গো মা, আপনার রোজা কবুল হবে না। এক নাম্বার হলো, আমার নবী বলেন, তাদের ইবাদত আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হয় না, কবুল হয় না। এক নাম্বার হলো, যেই নারী স্বামীর অবাধ্য নারী হয়, স্বামীর অবাধ্য স্ত্রী, স্বামীর কথা শুনে না, স্বামী যদি তাকে ডাক দেয় স্বামীর ডাকেও সাড়া দেয় না, ওই সমস্ত বেহায়া নারীদের দোয়া ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হবে না। আল্লাহ পাক বলেন, আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে বলতেন যে তোমরা সেজদা দাও আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে, তাহলে বলতাম যে তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা দাও। তাদের সম্মান মর্যাদা আল্লাহ পাক এত বাড়িয়ে দিয়েছেন, আকাশ চুম্বি করে দিয়েছেন একজন স্বামীর সম্মান আর মর্যাদা। কেন জানেন? একজন স্বামী মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্যে, আপনাকে সুখে রাখার জন্যে, আপনার মুখে হাসি ফোটানোর জন্যে। যেই স্বামীটা অক্লান্ত পরিশ্রম করে দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, আর ওই স্বামীটা যখন ঘরের ভিতরে আসে তখন আপনি চেহারাটা বায়ান্ন করে ফেলেন, চেহারাটা কালো বানিয়ে ফেলেন। আপনার মতো খারাপ স্ত্রী, আপনার মতো আপনার মতো এমন বদনসিব স্ত্রী আল্লাহ পাকের দুনিয়াতে আর কেউ হতে পারে না। এ মা, আপনি জানেন আপনার স্বামীর সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন বাড়াইয়া দিয়েছেন, কেমন বাড়াইয়া দিয়েছেন। নবী আমার বড় সুন্দর করে বলেন, কোন নারী যখন কোন নারী যখন চুলার মাঝে যখন সে যখন চুলার মাঝে যখন সে পিঠা যখন বানায়, রুটি বানায়, ওই অবস্থায় স্বামী যদি আপনাকে ডাক দিয়েছেন, ও আমার প্রাণের স্ত্রী আসো। আম্মা আয়েশা বলেন, পৃথিবীর মানুষের আরে আমি আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে আমি শুনলাম। নবী বললেন, আয়েশা, এখন তুমি রুটি বানাচ্ছ, কিন্তু তোমার স্বামী তোমাকে আহ্বান করেছেন, ডাক দিয়েছেন, এখন কি তুমি যদি তুমি তোমার স্বামীর ডাকে সাড়া দাও তাহলে রুটিটা পড়ে যাবে, রুটি নষ্ট হয়ে যাবে। আর যদি সাড়া না দাও তাহলে স্বামীর ডাকে অবাধ্য হবে, তাহলে তুমি কি করবা?
আম্মা আয়েশা বলেন, হে আমার প্রাণের স্বামী মুহাম্মদ, আপনি যেটা বলবেন সেটাই উত্তম হবে, আপনি বলেন না গো নবীজি আমি কি করব? তখন আম্মা আয়েশার এই প্রশ্নের জবাবে আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, রুটিটা পুড়ে যাক, জাহান্নামে চৌরাস্তায় চলে যাক, এতে কোনো সমস্যা নাই। যেহেতু তোমার স্বামী তোমাকে ডাক দিয়েছেন সাড়া দেওয়ার জন্যে, রুটিকে লাথি মেরে ফেলে দিয়ে তুমি তোমার স্বামীর ডাকে সাড়া দিতে হবে। অ মুসলমান যুবক ভাইয়েরা, বন্ধুরা শুনেন, যেহেতু স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন, ও মা বোনেরা শুনেন, তাহলে আপনি কেন আপনার স্বামীর ডাকে কেন আপনি সাড়া দেন না? স্বামীর অবাধ্য স্ত্রী কেন আপনি হইলেন? আপনি কেমন স্ত্রী, আপনি কেমন স্ত্রী? আপনার স্বামী আপনাকে পাওয়ার পরে খুশি না, আপনার স্বামী আপনাকে জীবন সাথী পাওয়ার পরে আপনার স্বামী বড় টেনশনের ভিতরে আছে, আপনার স্বামী আপনার প্রতি নারাজ আছে। এই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন, এই অবস্থায় যদি আপনি রোজা রাখেন, মা গো, স্বামীর মনে কষ্ট দিয়ে রোজা রাখলেও আল্লাহ পাকের কাছে কখনোই আপনি ক্ষমা পাওয়ার যোগ্যতা রাখেন না। তাহলে এক নাম্বার হচ্ছে দুই প্রকার নারীদের রোজা কবুল হয় না, এর ভিতর এক নাম্বার হচ্ছে স্বামীর অবাধ্য স্ত্রীদের রোজা কবুল হয় না। দুই নাম্বার হলো পয়গাম্বর বলেন, যেই নারী বেপরদা চলাফেরা করে, যেই নারী রাস্তাঘাটে বেপরদা খোলামেলা পরিবেশে যেই নারী চলাফেরা করে, তাদের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কখনো গ্রান্টেড হয় না, কবুল হয় না। ও মা ও বোন শুনেন, শুধু রোজা রাখা ফরজ নয়, আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দিয়েছেন। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআনের ভিতর থেকে জবাব আসবে। ও মা বোনেরা শোনো গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পর্দা করা আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই যে আপনি পর্দাতে বিলম্ব করতেছেন, পর্দা যে আপনি করেন নাই, এটার জন্যে আল্লাহ পাকের আদালতে কিন্তু আপনাকে আসামির বেশে দাঁড়াতে হবে। আপনি আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন। আপনি রোজা রাখলেন কিন্তু নিজেকে পর্দায় রাখতে পারলেন না, আপনার রোজা আল্লাহ পাকের আদালতে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। এই জন্যে এইগুলাকে বন্ধ করতে হবে, দুইটা কাজকে পরিহার করতে হবে। এই দুইটা কাজ যদি না সারেন তাহলে কিন্তু মা এতদিন এত কষ্ট করে রোজা রাখতেছেন, রোজাটা যদি কবুল না হয় এর চাইতে খারাপের বিষয় আর কি হতে পারে। এই জন্যে এই অভ্যাসগুলাকে পরিহার করতে হবে, স্বামীর সাথে সুসম্পর্ক রাখতে হবে, স্বামীর কথায় সাড়া দিতে হবে। তারপরে হচ্ছে আমি আপনাকে পর্দায় রাখতে হবে, পর্দার ভিতরে আপনাকে সৌন্দর্য দেখা যায়, পর্দা ছাড়া নারীদেরকে সৌন্দর্য মানায় না। মা একটু চিন্তা করেন তো, এক টাকার একটা চকলেট সেটা পর্দার ভিতরে থাকে, আর আপনি কি চকলেটের মতন?
আপনি তো চকলেট চাইতে হাজার কোটি গুণ বেশি আপনার সম্মান আর মর্যাদা বেশি। তাহলে আপনি কেন পর্দার ভিতরে থাকবেন না? আপনি পর্দার ভিতরে থাকবেন, আপনার সম্মান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বাড়ায় দিবেন ইনশাআল্লাহ।